হজের প্যাকেজ এক লক্ষ টাকা কমিয়েছি। বাতের খরচ চল্লিশ হাজার টাকা যদি বাতও দিই, তারপরে সত্তর হাজার টাকা কমিয়েছে। গতকালও আমি বিমানমন্ত্রীর সাথে কথা বলেছি, আরও কোনো কমানো যায় কিনা, এবং আগামীকাল মন্ত্রী পরিষদের সভা, ওখানেও তুলব কথা যে আরও কোনো কমানো যায় কিনা। কিছু কিছু আমাদের সীমাবদ্ধতা আছে, তিন পার্টে হাজিদের টাকা দিতে হয়, বিমান, ঘর ভাড়া, সৌদি আরবকে একটা টাকা দিতে হয়, মিনা মুজদালিফা আপনি থাকবেন খাবেন, ওনার জন্য টাকা দিতে হয়। সব জায়গায় আমরা কমাতে পারি না, যে যে জায়গায় কমাতে পারি এক লক্ষ টাকা কমিয়েছে, আরও কমাবার চেষ্টা করছি। যে টাকা আমরা নেব ওখানে যদি এক হাজার টাকাও বাঁচে, আমরা আবার হাজিদেরকে টাকা ফেরত দেব। এবং বিভিন্ন যে সিন্ডিকেট ছিল, আমরা দায়িত্ব নেওয়ার পরে সিন্ডিকেট ভেঙে দিয়েছি। আপনাদের সহযোগিতা দরকার, আপনাদের পরামর্শ দরকার, আমাদের কাছে লিখবেন, পরামর্শ সহযোগিতা আমরা আপনাদের চাই। কওমি মাদ্রাসার সনদ, হাইয়াতুল উলিয়ার সনদ, এটা আগের গভর্নমেন্ট দিয়েছে, এখন এটার প্র্যাকটিক্যাল অ্যাপ্লিকেশন কোথায় কোথায় ওনারা খেদমত করতে পারবেন, এটার জন্য একটা তালিকা করে আমি শিক্ষামন্ত্রীকে দেওয়ার জন্য প্রস্তুত করেছি, ওনার সাথে মুখে কথাও বলেছি। ইনশাআল্লাহ আজিজ আমরা দায়িত্বে থাকতে হাইয়াতুল উলিয়ার সনদ যারা পাবে তারা বিভিন্ন জায়গায় খেদমত করার সুযোগ পাবে। আলজেরিয়ার রাষ্ট্রদূত, পাকিস্তানের রাষ্ট্রদূত, তুরস্কের আল মুআসাসা দিয়ানা, ওনাদের চিফ আমার সাথে দেখা করেছেন। আমি বলেছি কলেজ ইউনিভার্সিটির ছাত্রদেরকে আপনারা বৃত্তি দিচ্ছেন ভালো, আলিয়া লাইনের ছাত্রদেরকে আপনারা বৃত্তি দিচ্ছেন ভালো, কওমি মাদ্রাসার ছাত্র হাইয়াতুল উলিয়ার পাশ করা ছাত্রদেরকে আপনাদের বৃত্তি দিতে হবে। ওনারা রাজি হয়েছেন। আমাদের কোন ছাত্র হাইয়াতুল উলিয়া থেকে ভালো পাশ করে আলজেরিয়ার কোন ইউনিভার্সিটিতে যদি আরবি সাহিত্য, আল ফিকহুল ইসলামী, তারিখুল ইসলামী, মুকারানাতুল আদিয়ান, তুলনামূলক ধর্মতত্ত্ব এই বিষয়ে পড়াশোনা করতে চায়, আপনারা ইউনিভার্সিটি পছন্দ করবেন। তারা যদি আপনাকে নিতে রাজি হয়, আপনার ভিসা সুযোগ সুবিধা আমি লিখে দিলে আলজেরিয়ার রাষ্ট্রদূত বলেছেন আমরা পাশ করে দেব।
মুআসসাসা দিয়ানা তারা কক্সবাজার, চট্টগ্রাম, ঢাকাতে বৃত্তি দেয়, কোটি কোটি টাকা বৃত্তি দেয়। এখানকার ভালো ভালো ছাত্র, গরিব মানুষ, তাদেরকে স্কলারশিপ দেয়। আমি ওনাকে অনুরোধ করেছি যে বেফাক হাইয়াতুল উলিয়া থেকে যারা পাশ করবে ওই লাইনের ছাত্রদেরকে আপনারা বৃত্তি দেন। উনি রাজি হয়েছেন। আমাদের একটা উদ্যোগ নিতে হবে। আমি চাই আলেম ওলামাদের সাথে কথা বলে যোগাযোগ করে তাদের সাথে যোগাযোগ করে দেব, তাহলে হাজার হাজার ছাত্র তুরস্কের মুআসসাসা দিয়ানার পক্ষ থেকে স্কলারশিপ পেয়ে তারা ভালোভাবে লেখাপড়া করতে পারবেন। ওয়াকফ ওয়াকফ আমাদের আন্ডারে, আমাদের মন্ত্রণালয়ের আন্ডারে। আমি একটু ভালো অ্যাডমিনিস্ট্রেটর দিয়েছি, খুব ভালো অ্যাডমিনিস্ট্রেটর দিয়েছি, শৃঙ্খলা আনার চেষ্টা করছি। আইনমন্ত্রীর সাথে কথা বলে হাইকোর্টে একটা আলাদা বেঞ্চ করতে যাচ্ছি। ওয়াকফের মামলাগুলো ওই বেঞ্চ দেখবে, ছয় মাসের ভিতরে পুরোনা মামলাগুলো নিষ্পত্তি হয়ে যাবে। ইসলামিক ফাউন্ডেশনের বোর্ড অফ গভর্নর্স করেছি, কালকে মিটিং করেছি। পনেরো বছরে যত দুর্নীতি হয়েছে আমরা এগুলো হাইকোর্টের একজন বিচারপতির মাধ্যমে, রিটায়ার্ড বিচারপতির মাধ্যমে তদন্ত করে দোষী ব্যক্তিদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেব। বাইতুল মুকাররমে একজন দরবেশকে আমি খতিব হিসাবে নিয়োগ দিয়েছি। ইসলামিক ফাউন্ডেশনে নূতন একজন মহাপরিচালক দিচ্ছি, দিলেই আসলেই বুঝতে পারবেন কাকে দিচ্ছি। যিনি মুফতি, যিনি হাদিস পড়েছেন, তাকমিলে হাদিস করেছেন, যিনি এলএলবি অনার্স এলএলএম করেছেন, এরকম একজন ফাজল, এরকম একজন কাবেল ইসলামিক ফাউন্ডেশনে আমি ডাইরেক্ট মহাপরিচালক করতে যাচ্ছি। কেবল আপনাদের দোয়া দরকার। সব কাজ গুছিয়ে আনতেছি এবং মন্ত্রণালয়ে একটা গতি আনার চেষ্টা করছি। আমাদের ইমাম প্রশিক্ষণ একাডেমি আছে বাংলাদেশের আট জায়গায়, পঁয়তাল্লিশ ব্যাপী trending হয়। আপনারা trending দিবেন, অনেকে trending দিচ্ছেন, আলিয়া লাইনও আছে, কওমি লাইনও আছে। আমাদের পঁয়তাল্লিশ দিনের trending যারা নেবেন, পনেরো টাকা হারে যদি তারা চাঁদা দেন ওই ইসলামিক ইমাম প্রশিক্ষণ একাডেমিতে, আপনাকে আমরা ছোটোখাটো ব্যবসা করার জন্য একটা ছোট অঙ্কের টাকা কর্জে হাসানা হিসাবে দেব।
সুদ দিতে হবে না, আপনারা যে টাকাটা দেব আপনি একটা নির্ধারিত কিস্তিতে আমাদের ফেরত দিবেন বিনা সুদ, কর্জা হাসানা। আর আপনি যদি অসুস্থ হয়ে যান, ক্যান্সার, আলসার, লিভার সিরোসিস এ জাতীয় কোনো মারাত্মক রোগে আক্রান্ত হন, আমরা আপনাকে এককালীন দেব। কোটি টাকা আমরা বাজারে দিয়েছি, কোটি টাকা সুদমুক্ত। এবং এই যে টাকা আগে আমরা দিতাম, এটা সংখ্যা কম, আমরা আগামী মিটিংয়ে এই সংখ্যা আরো বাড়াবো, আরো বাড়াবো। এবং আমাদের মসজিদ ভিত্তিক গণপাঠাগার আছে সারা বাংলাদেশে, কিছু অনিয়ম আছে, অনিয়মগুলো চিহ্নিত করছি। আমাদের মডেল মসজিদ আমরা তৈরি করব পাঁচশো ষাটটা মডেল মসজিদ। এক একটা মসজিদ বানাতে আমাদের খরচ হয় পনেরো থেকে উনিশ কোটি, তিনশো পঞ্চাশের মতো হয়ে গেছে। পঞ্চাশটা আমরা উদ্বোধন করাবো, আমাদের চিফ অ্যাডভাইজারের মাধ্যমে উদ্বোধন করাবো, বাকিগুলো আমরা তৈরি করছি। এগুলো তৈরি টাকা দিয়ে আমরা তৈরি করে গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়, মাঝে মধ্যে একটু অনিয়ম হয়, ছাদ থেকে পানি পড়ে, ভালো করে এসি চলে না। আপনাদের এই নরসিংদী জেলায় প্রতিটি থানায় আমাদের একটা করে মডেল মসজিদ আছে। কোথাও যদি কোনো ত্রুটি বিচ্যুতি থাকে আপনারা আমাদের লিখুন, তদন্ত কমিটি গঠন করেছি, টিম এসে এগুলো দেখবেন, যারা দোষী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন। এভাবে বিভিন্ন সেক্টরে আমরা কাজ করে যাচ্ছি, বিভিন্ন সেক্টরে। এবং এই প্যাগোডা ভিত্তিক শিশু শিক্ষা, মন্দির ভিত্তিক শিশু শিক্ষা, গির্জা ভিত্তিক শিশু শিক্ষা, এগুলো চলছে, এগুলো সব আমার মন্ত্রণালয়ের অধীনে। আলহামদুলিল্লাহ, যেখানে যেটা করা দরকার আমরা সেখানে করছি। একশো কোটি টাকা খরচ করে বাইতুল মোকাররমকে আমরা নতুন করে সাজাবো। যেখানে ঢুকলে, মসজিদের দরজার ভিতরে ঢুকলে আল্লাহর মোহাব্বত বাড়ি যায়, নামাজের প্রতি মানুষের আগ্রহ জন্মে। একশো বা একশো দশ কোটি টাকা দিয়ে খরচ করব, এটা এক লাখে পাঠিয়ে দিছি, ফাঁস হয়ে যাবে। চট্টগ্রাম শাহী জামে মসজিদ বিল্ডিংগুলো অকেজো হয়ে যাচ্ছে। কুয়েত আমাদেরকে একশো কোটি টাকা দিয়েছে, দশ কোটি, দশ কোটি টাকা দিয়ে জানুয়ারি মাসে আমি উদ্বোধন করব। দশ কোটিতে হবে না, বাকি টাকা এদেশের জনগণ দেবে। কাজ করে যাচ্ছে, আপনাদের দোয়া চাই। আমাদের আল্লাহ না করুন, আল্লাহ আয়াজ বিল্লাহ, আল্লাহ না করুন, কোনো কারণে যদি এই গভর্নমেন্ট অন্তর্বর্তীকালীন সরকার ব্যর্থ হয়, এই জাতির উপরে কালো অন্ধকার নেমে আসবে। আমরা রাস্তা দেখতে পাবো না, রাস্তা হারিয়ে যাবে। আলেম ওলামা, পীর মশায়েখ, জোয়ামা, নকাফা, ওরাবা, ওরাফা, এগুলো জাতির সম্পদ। এক একজন আলেম সমাজের আলোকবর্তিকা, এক একটা মাদ্রাসা নূরের মরকজ, এলমের মরকজ, আল ইলমু নূরুন, নূরের মরকজ। আমাদের যে কোনো মূল্যে।